আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আছি নিঝুম দ্বীপের কবিরার চর নামক একটা জায়গায়। আমি আপনাদেরকে ভিডিও অ্যাটাচ করে দিব। মানে এত সুন্দর মানে ভিউ, আসলে আপনারা ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, তবে আমি এটার মানে ব্যাক ক্যামেরার ভিডিওগুলো আপনাকে অ্যাটাচ করে দিব। অলরেডি সানসেটের টাইম হয়ে গেছে, আর আধা ঘন্টার মধ্যে সানসেট হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা, সো বিউটিফুল একটা জায়গা। তো যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, যখনই সুযোগ পাবেন একটু একটু ট্রাভেল করে ফেলবেন, because travelling is a big part of our life. মানে আমরা ধরেন যে জব, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব কিছুর মাঝখানে অনেক বোর হয়ে যাই, অনেক হতাশ হয়ে যাই, অনেক স্ট্রেসড হয়ে যাই। কিন্তু এই যে সুন্দর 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 জায়গাগুলোতে যদি আসেন, আপনার মন মানে মানে চট করে মনটা ভালো হয়ে যাবে, ঠিক আছে? ডেফিনেটলি আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি, খুব মানে কাছের মানুষদের সাথে, যাদের সাথে আপনি টাইমটা এনজয় করেন আরও বেশি হবে। মানে এত সুন্দর একটা জায়গায় যখন আপনি আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি, মানে খুব আপন মানুষগুলোর সাথে আসবেন বা ফ্রেন্ডদের সাথে যদি আসেন, মানে কি করবেন আপনি, মানে এত ফ্রি, এত সুন্দর একটা জায়গায় যখন আপনি আসবেন, আপনার মন হুট করে ভালো হয়ে যাবে। সিরিয়াসলি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জায়গাটা খুবই সুন্দর। কবিরার চর নিঝুম দ্বীপের একটা মানে অংশ। আমরা জাস্ট নদীর ওই পার থেকে এই পারে আসলাম। ওই পারটা আরেকটা বিস্তীর্ণ চর, ওইটা একটু মানে একটু অন্যরকম বিউটি, ওইটাও আমি ভিডিওতে এনেছি। চেষ্টা করব সবগুলো ভিডিও অ্যাটাচ করে দেওয়ার জন্য একসাথে। আমার কাছে খুবই ভালো লাগছে, হোপফুলি আপনাদের সবার ভালো লাগবে। যারা নিঝুম দ্বীপে এখনো আসেন নাই, ডেফিনেটলি নিঝুম দ্বীপে ভ্রমণ করে যাবেন। ফ্যামিলি নিয়ে আসার জন্য, ফ্রেন্ডদের সাথে আসার জন্য খুব সুন্দর একটা জায়গা। টেন্টিং করার যদি ব্যবস্থা থাকে তাহলে টেন্টিং করার জন্য টেন্ট নিয়ে আসবেন সাথে করে। একদম বিকেল থেকে, দুপুর থেকে বা বিকেল থেকে শুরু করে রাত পর্যন্ত চরম আড্ডা হবে, চরম মজা হবে, পার্টি হবে, ভাল লাগবে। সো ধন্যবাদ, দেখা হবে।
এই হচ্ছে কবিরার চর, আমরা মাত্রই আসলাম, আমরা এখন নামবো এখানে। জায়গাটা জোয়ারে ডুবে যায়, আবার ভাটায় ভেসে ওঠে। সো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর আসলে।
কাদায় কাদায় আর কতটুক নামা লাগবে রে ভাই?
কে আগে নামবে এটা নিয়ে আসলে মানে কনফিউশন ছিল, because এখানে অনেক কাদা।
পা ডুব না ডুবলে আগে আপনি টেস্ট করেন, সয়েল টেস্ট, সয়েল টেস্ট কিন্তু মানে এত কাদা, মানে এত গভীর, পা পুরো একদম ডুবে গেছে, একদম ডুবে গেছে। অস্থির অস্থির। এই জায়গার নাম কি ভাই? এই জায়গার নাম কি? কবিরার চর, কবিরার চর। দেখেন কি পরিমাণ কাদা, মানে এত গভীর কাদা, পা দেওয়ার সাথে সাথে। সুন্দর জায়গাটা, খুবই সুন্দর।
আপনারা দেখতে পাচ্ছেন দূরে কিছু পাখি দেখা যাচ্ছে। এই এগুলো কি পাখি ভাই? বড় বড় পাখি দেখেন,
অ্যালবাট্রস, অ্যালবাট্রস।
অ্যালবাট্রস নাকি? অস্থির অস্থির। এই জায়গা তো ডুবে যায়, তাই না? হ্যাঁ, জোয়ারে ডুবে যায়। তারপরে দেখেন ওই যে আবার ওই যে সুন্দরবনের মতো গাছ দেখা যাচ্ছে। এরা যে নামলো না, এরা যে কি মিসটা করলো।
আমরা যে শহর থেকে আসছি ওটার নাম কি?
দেখতে পাচ্ছেন কি সুন্দর, কি অমায়িক সুন্দর আসলে। যদিও এখানে টেন্টিং করা যাবে না, ঠিক তার ওই পারটাতে দশ মিনিট লাগে ওই পার থেকে এই পারে আসতে। ওই পারে টেন্টিং করার জন্য খুব সুন্দর জায়গা আছে। আমি ঠিক আগের ভিডিওতে বলেছি যে আপনার। আর এদিকে দেখেন কি ছোট ছোট চ্যানেল চারদিকে, বালুগুলো একদমই এখানে, এই যে বালিগুলো একদমই শক্ত, এখানে পা ডাবছে না। কিন্তু যখন ওই যে নদীর পাড়ে যখন আমরা নামলাম, ওই যে আমাদের বোট দেখা যায়, নদীর পাড়ে যখন আমরা নামলাম তখন কিন্তু পা একদম ডেবে গেছে আমার, একদম এই পর্যন্ত পা ডেবে গেছে আমার, এই যে প্যান্ট ভিজে গেছে একদম। So awesome, really so beautiful. দেখেন কি জোস লাগছে, মানে সূর্যের আলোটা পানিতে পড়ছে, বালিতে পড়ছে। আসবেন কিন্তু। আমরা সবাই আসছি নিঝুম দ্বীপে। নিঝুম দ্বীপের এটার জায়গাটার নাম হচ্ছে কবিরার চর। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জায়গা, সো বিউটিফুল। আপনাদের কাছে কেমন লাগতেছে?
অসাধারণ, অসাধারণ,
অসাধারণ, তাই না?
অসাধারণ। কাদাতে না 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 নামলে
ওই পাখিগুলো ধরবো, চলেন পাখি ধরবো।
ভ্রমণ করার মজাটা পেতাম না।
তো আমি বারবার শুধু মানে ওদের কথা বলি, আমার আমার ফ্যামিলিকে যদি নিয়ে আসতে পারতাম। আমি আসলে আমার কলিগদের সাথে এসেছি, এটা একটা অফিসিয়াল ট্যুর বলা যায়, মানে অফিসের কাজেই মেনলি এসেছি। সো এখানে আমার আমি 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 জাস্ট মানে I just wonder if my আমার বাচ্চাটাকে যদি আমি এখানে ছেড়ে দিতে পারতাম, ও কি যে হ্যাপি হতো। আপনাদের যারা যাদের বেবি আছে, টডলার, এক দেড় বছরের বেশি, ওদেরকে এখানে ছেড়ে দিবেন, লাইফের অনেক বড় বড় এন্টারটেনমেন্টগুলো ওরা পেয়ে যাবে কিন্তু এখান থেকেই। বালুর ভিতরে দেখেন বালুগুলা কি সুন্দর কারুকার্য করা, দেখতে পাচ্ছেন কিনা? বালুগুলা দেখছেন একদম মানে অস্থির। তো ভিউয়ার্স, আমাদের সাথে আছে এই নিঝুম দ্বীপের বাচ্চাটা, আমাদের বোটে ও আমাদের সাথে আছে। ও হচ্ছে বোটম্যানের হেল্পার। ওর মামা হচ্ছে বোটম্যান, তাই না? তোমার মামা, তোমার নাম হচ্ছে আয়াত, তাই না?
হ্যাঁ,
আয়াত, তোমরা এখানে প্রতি প্রতিদিন আসো কি? মানে প্রতিদিন ভাড়া পাও?
প্রতিদিন পাড়া একদিন দুদিন পাড়া পাই না, আর সব দিন সব সময় পাড়া পাই।
মানে একদিন দুই দিন পাও না, বাট একদিন দুদিন পর পর পাও নাকি?
হ্যাঁ।
তো তুমি সবসময় তোমার মামার সাথে থাকো।
হুম।
তো তুমি স্কুলে যাও না
স্কুলে তো আগে পড়তাম, এখন পড়ি না।
কেন? পড়ো না কেন? স্কুলে পড়বা, স্কুলে পড়ে বিকেলবেলা সুযোগ পেলে আসবা।
স্কুলে স্কুলে বুঝলেন, আমি স্কুলে যাই নাই। আমার এক মা ছিল বুঝলেন না, মাটা আমাকে বেড়াইতে নিচ্ছে না, বেড়াইতে নি তো আমার স্কুলের নামটা কাটা গেল তো আর
হুম হুম না, যেটাই হোক তুমি স্কুলে যাওয়ার চেষ্টা করবা, ঠিক আছে?
ও
আর তুমি পড়াশোনা করতে হবে, কাজ টাজ করার পাশাপাশি পড়াশোনাও করতে হবে, ঠিক আছে আয়াত?
ও
এই জায়গাটা তো জোয়ারে ডুবে যায় নাকি?
জোয়ারে ডুবে এই এইটা আর ওষুধটা ডুবে না।
ওই যে ওই জায়গাটা ডুবে না, না উঁচু জায়গাটা ডুবে না, এটা ডুবে যায়।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, চলো। গান টান গাইতে পারো?
না আমি পারিনি।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এ রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী নাচে, পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে, আমার মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। ঠিক আছে, বাই দিয়ে দাও সবাই, বাই দিয়ে দাও, বাই দাও, বাই দাও, টাটা টাটা, মানে বাই বাই বাই।
তা
কি বলো, বলো যে ভাই নিঝুম দ্বীপে আইসা ঘুরে যান, বলো বলো।
ভাই নিঝুম দ্বীপে এসে ঘুরে যান।
নিঝুম দ্বীপ সুন্দর না? তুমি তো তুমি তো এদিকেই থাকো, তুমি তো জানো এটা অনেক সুন্দর।
হ্যাঁ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।